বন্ধুরা, চুল পড়া কমাতে, চুলের গোড়া মজবুত করতে, চুলকে লম্বা কালো ঘন করতে, চুলের উজ্জ্বলতা বাড়াতে, তাছাড়া তৈলাক্ত ভাব যে চুলগুলো, সেই তৈলাক্ত ভাবটা দূর করতে তোমরা তোমাদের চুলে চা পাতা এভাবে ব্যবহার করতে পারো। আজকের ভিডিওতে আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে তোমরা ব্যবহার করবে। তো ভিডিওটা তাহলে কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওতে আমি বলে দেব কারা এই চা পাতা সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করবে আর কারা সপ্তাহে একবার ব্যবহার করবে আর কোন জিনিসটা স্কিপ করবে। তো তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চুলের যত্নে চা পাতার ব্যবহার, এই কথাটা কিন্তু অনেকেই জানে, অনেকে অনেক রকমভাবে ব্যবহার করে, কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে যেভাবে শেয়ার করছি ঠিক সেভাবে তোমরা ব্যবহার করে দেখো, দেখবে তোমরা চুলের যত্নে দুর্দান্ত রেজাল্ট পাবে। এই যে চা পাতা আমরা চা খাই, এই চা পাতাটা আমাদের চুলের যত্নে কতটা উপকারী সেটা তোমরা যদি ব্যবহার করো তারপর তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এক চামচ চা পাতা।
তারপর এই চা পাতার মধ্যে আমি দিয়ে দিলাম পরিষ্কার জল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে আজকের এই উপায়টা খুবই সহজ একটা উপায়, যেটা করে তোমরা তোমাদের চুলকে খুব সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল করে তুলতে পারো খুব সহজে। তো যাই হোক, এখানে দেখো আমি চা পাতাটা তো ভিজিয়ে রাখলাম। তারপর এখানে দেখো আমি নিয়ে নিলাম লং। বন্ধুরা, এই যে লংও আমাদের চুলের যত্নে কিন্তু দুর্দান্ত কাজ করে। চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। লংয়ের মধ্যে থাকা ইউজেনল মাথা ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে, যা চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুলকে স্বাস্থ্যকর করে তোলে। তাছাড়া খুশকি ও অন্যান্য মাথার ত্বকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে।
তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ পরিষ্কার জল দিয়ে চা পাতা আর লংটা আমি এভাবে ভিজিয়ে রাখবো 30 মিনিটসের জন্য। তো 30 মিনিটস পর চলো এবার তোমাদেরকে দেখাই চা পাতার কালারটা জাস্ট কেমন এসেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে চা পাতার কালারটা কতটা সুন্দর এসেছে, জলটার কালার পুরোটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর চা পাতা আর যে লংটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো বন্ধুরা, এই যে চা পাতা আমাদের চুলের যত্নে কতটা উপকারী সেটা তো বললে আর শেষ হবে না। সত্যি বন্ধুরা, এই যে চা পাতা চুল পড়া কমাতে, চুলের উজ্জ্বলতা বাড়াতে, খুশকি কমাতে সাহায্য করে। চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া যাদের মাথায় চুল অতিরিক্ত তেলতেলে ভাব, তেল না দিলেও তেল তেল হয়ে থাকে, তাদের জন্য এই চা পাতার লিকার কিন্তু খুবই উপকারী একটা জিনিস। মাথার চুলের তেল তেলে ভাব কমাতে,
সাহায্য করে এবং চুলকে সতেজ রাখে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ একটা প্যান বসিয়ে দিলাম, তারপর চা পাতার জলটা দিয়ে দিলাম, তার সাথে আমি আরও এক গ্লাস জল অ্যাড করে দিলাম। দিয়ে এভাবে ফুটাবো 10 মিনিটের মতো হালকা আছে। তারপর দেখো জলটা কমে গিয়ে একদম হাফ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ এখন ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি ছেঁকে নিচ্ছি চা পাতার জলটা। বন্ধুরা, এই যে উপায়টা, এই উপায়টা তোমরা স্নান করার সময় যদি করো তাহলে তোমাদের চুল লম্বা, কালো, ঘন হবে। তার সাথে সাথে এই যে মাথায় তৈলাক্ত ভাব সেটাও দূর হবে এবং চুলের রং গাঢ় করতে সাহায্য করবে। তো যাই হোক, এখানে দেখো লিকারটা ঠান্ডা করে আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নারকেল তেল। বন্ধুরা, এই যে নারকেল তেল, নারকেল তেল আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী, এটা তোমরা সবাই জানো। নারকেল তেল আমাদের চুলকে নরম করতে এবং চুলকে ময়শ্চারাইজ করতে ভীষণভাবে সাহায্য করে। তাছাড়া চুলকে ঘন করতে, লম্বা করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম নারকেল তেল। তারপর নারকেল তেলটা ভালো করে মিশিয়ে এবার আমি নিয়েছি শ্যাম্পু। তো এখানে আমি দিচ্ছি ক্লিনিক প্লাস শ্যাম্পুটা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু ব্যবহার করবে। আমি অনেক মানে আগের অনেক ভিডিওতেই বলেছি, ক্লিনিক প্লাস শ্যাম্পুটা আমার খুবই প্রিয় একটা শ্যাম্পু, যেটা আমি ছোটোবেলা থেকেই ব্যবহার করে আসছি, সেজন্য এই শ্যাম্পুটাই আমি বেশিরভাগ ব্যবহার করি। আমার এই শ্যাম্পুটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের যে এই শ্যাম্পুটা বেশি ভালো লাগে বা তোমাদের চুলের জন্য বেশি ভালো, সেই শ্যাম্পুটাই তোমরা ব্যবহার করবে। যতটুকু পরিমাণ লাগবে ততটুকু দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, চায়ের মধ্যে থাকা ক্যাফেইন এবং টেনিন চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলকে আরও উজ্জ্বল এবং স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমাদের যে শ্যাম্পুটা সেটা রেডি হয়ে গেছে। এবার স্নানের সময় এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এটা আমি আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করব, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর আজকের এই উপায়টা কিন্তু তোমরা ছোট বড় সবাই করতে পারো, ভীষণ এফেক্টিভ একটা উপায়, যেটা তোমরা খুব সহজে ঘরে বানিয়ে তোমাদের চুলের যত্নে করতে পারো। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ প্রথমে আমি আমার মেয়ের মাথা চুলগুলো ভিজিয়ে নিয়েছি, তারপর এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে লাগিয়ে কিন্তু আমি পুরো মাথায় 2 মিনিটের জন্য রেখে দেব। তারপর 2 মিনিট পর মাথাটা ধুয়ে আরেকটু যেটা থাকবে সেটা আমি লাগিয়ে দেব। তো বন্ধুরা এবার বলি, যাদের চুল ভীষণই তৈলাক্ত, তেল না দিলেও তেল তেল ভাব হয়ে থাকে, তো সেটার ক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা এইখানে যে নারকেল তেলটা দিয়েছি সেটা তোমরা স্কিপ করবে। স্কিপ করে নর্মালি তোমরা চা পাতা আর লংয়ের যে জলটা সেটা তোমরা মানে দিয়ে শ্যাম্পু করে নেবে। আর যদি চুলটা মানে নর্মাল থাকে বা রুক্ষ শুষ্ক থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই নারকেল তেলটা ব্যবহার করবে।
আর যাদের চুল তৈলাক্ত থাকে সবসময়, তো তোমরা এটা সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই ব্যবহার করবে। আর যাদের চুল নর্মাল বা রুক্ষ শুষ্ক, তোমরা সেক্ষেত্রে সপ্তাহে একবার ব্যবহার করবে। দেখবে তোমাদের চুলের যত্নে দুর্দান্ত রেজাল্ট পাবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর তোমরা তোমাদের চুলে ব্যবহার করে কেমন রেজাল্ট পেলে সেটাও কমেন্টে এসে জানিয়ে যাবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই।